শুধুমাত্র এই যে বোরাক মডেলের যে গাড়িটা ছয় সিট, পিছনে তিন সিট, ড্রাইভার সহ সামনে তিন সিট, ছয় সিটের গাড়িটা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে এক লাখ সাতাইশ।
হুম হুম
সাত মাস পানি ব্যাটারির গ্যারান্টি পাবেন, গাড়ির চেসিস গ্যারান্টি, চার বছর গলাটা ভাঙলে পাঁচ হাজার টাকা পুরস্কার। এই গাড়িটা কিনে যদি আপনি অন্ততপক্ষে তিন শতাংশ জায়গার মালিক হইতে না পারেন, গাড়ি কেনার দরকার নাই।
অনেকে কমেন্টস করতেছে আপনার গাড়িতে কি কোনো পুরান পার্টস টার্টস লাগানো থাকে? আচ্ছা,
আমার গাড়ি পুরাতন, এই গাড়ির কথাটা যদি কেউ প্রমাণ করতে পারেন, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিব তাকে পুরস্কার। এক থেকে একাধিক, একশো পিস থেকে এক হাজার পিস গাড়ি চাইলেও সময় দিলে আমি আপনাকে দিতে পারবো অবশ্যই।
দিতে পারবেন না?
অ্যাসেম্বলি বাংলা, পার্টসপাতি চায় না। প্রত্যেকটা গাড়ি আমার ব্যবসা প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য যতটুকু সীমিত পরিমাণে প্রফিট দরকার ততটুকু হইলেই চলে। অনলাইনে অ্যাড দিয়ে থাকি, অনলাইনে গাড়ি বিক্রি করি না।
হুম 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 অনলাইনে বিক্রি করেন না।
আমার কাছ থেকে গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে। তোমরা আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি। সুজন ভাই ইউটিউব চ্যানেল, সোহেল লেংটা ইউটিউব চ্যানেল, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলেই আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু আবারও চলে আসছি সেই সাখাওয়াত মোটরসে, আর এটা হচ্ছে সেই আপনাদের ভাইরাল একজন প্রিয় মানুষ সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাতুহু। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের ভালোবাসা মহাব্বতে আজও অবধি ঠিকই আছি, আল্লাহর খাস রহমতে। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনারা রেখেছেন, আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, এতে খুশি এবং সন্তুষ্ট। মহান স্রষ্টার দরবারে জানাই লক্ষ কোটি বার শুকরিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। আসলে এই পৃথিবীটা কারোই থাকার জায়গা না। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। করলে নাফসে জায়গা কাতল মৌত, যে কোনো মুহূর্তে আমি মারা যেতে পারি। তো এখানে বিষয়টা হচ্ছে, বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আধ্যাত্মিক। ঠিক আছে, বাড়ি গাড়ি অট্টলিকা লক্ষ লক্ষ রেখে টাকা খালি হাতে যাবি রে মন, নিতে কিছু পারবি না, জন্মিলে মরিতে হবে জানো না। অমন তুই লেখে পড়ে হইলি রে অফিসার, কামাইলি যা ভবে রোজে হারাইলি পুঞ্জি পাটি, দেখ না রে চক্ষু বুঝি একটিবার। সমস্ত দিক চিন্তা ভাবনা করে আমি যে বিজনেসটা করতেছি, আমি চেষ্টা করি সব সময় একটা ভালো প্রোডাক্ট রিজনেবল প্রাইসে বাংলার বুকে আনাচে কানাচে যে কোনো জেলায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি আমাকে উৎসর্গ করলাম। আমার বাংলাদেশের যত গরিব দুঃখী মেহনতি ভাই বন্ধু আছেন তাদের জন্য। প্রত্যেকটা গাড়ি আমার ব্যবসা প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য যতটুকু সীমিত পরিমাণে প্রফিট দরকার ততটুকু হইলেই চলে। যে গাড়িটা দেখতেছেন নয় সিট,
এটা নয় সিট না?
নয় সিট গাড়ি, শ্বশুর শাশুড়ি বাপ মা ফুল একটা প্যাকেজ, Full package.
হুম, ফুল প্যাকেজ না?
এই গাড়িটা কিনে যদি আপনি অন্ততপক্ষে তিন শতাংশ জায়গার মালিক হইতে না পারেন, গাড়ি কেনার দরকার নাই।
কেনার দরকার নাই।
এই গাড়িটা চালায় যদি দৈনিক পনেরোশো টাকা ইনকাম করতে না পারেন, তাইলে আপনার জন্য গাড়ির দরকার নাই।
আচ্ছা,
আর যদি আপনি আমার রুলস মানেন, আশা করি আল্লাহর রহমতে তিন বছর আপনি তিন শতাংশ জায়গার মালিক। পাঁচ লক্ষ টাকা দেনে আছেন, কোনো সমস্যা নাই, পরিশোধ করে ফেলতে পারবেন। আপনার মন থাকতে হবে। এই গাড়িটা বাংলা চাক্কা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সুজন ভাই ইউটিউব চ্যানেল, সোহেল লেংটা ইউটিউব চ্যানেল, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করলেই আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট শুধু শেয়ার সাবস্ক্রাইব করলেই তো নাকি?
জি জি, শেয়ার সাবস্ক্রাইব করলে এটা
আচ্ছা, শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের কাছে চলে আসবেন সরাসরি, তাহলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। জি জি,
আচ্ছা, অনেকে কমেন্টস করতেছে আপনার গাড়িতে কি কোনো পুরান পার্টস টার্টস লাগানো থাকে?
একটা নাটও যদি কেউ সেকেন্ড হ্যান্ড প্রমাণ করতে পারেন, আমার গাড়ি পুরাতন, এই গাড়ির কথাটা যদি কেউ প্রমাণ করতে পারেন, পাঁচ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিব তাকে পুরস্কার, বাকি জীবনটা তার গোলামি করব।
আচ্ছা, পুরস্কার। আচ্ছা,
আমি মুসলমান, আমার ধর্ম ইসলাম, মিথ্যা আমার বাপ মা শিখায় নাই, ঠিক আছে? আমার ব্যবহারে মিথ্যার কোনো আশ্বাস নাই। আমার কথা কি, চুন খাইয়ে মুখ পড়ছে দই দেখলে ডর করে। কম দামে গাড়ি দিতেছি, এইটারে নিয়ে যদি কেউ সন্দেহ মনে করেন, ফেক মনে করেন, তাইলে ভাই আপনি ভুলের রাজ্যে আছেন। এখানে বিষয়টা হচ্ছে কি, যারা গাড়ি নেবেন তারাই আমার সাথে যোগাযোগ করেন, যারা নিবেন না তারা এসে দেখা করে যান, দেখে যান মালটা আসলে কি পুরান না নতুন। এখানে বিষয়টা হচ্ছে কি ভাই, অনেকে কমেন্ট করে, অনেকে জিজ্ঞেস করে যে ভাই এই গাড়ি কি আপনি শুধু বডির কথা বলছেন? না রে ভাই, গাড়িটা পানি ব্যাটারি দিয়া অল কমপ্লিট, সাত মাস পানি ব্যাটারির গ্যারান্টি পাবেন, গাড়ির চেসিস গ্যারান্টি চার বছর, গলাটা ভাঙলে পাঁচ হাজার টাকা পুরস্কার, পাঁচ হাজার টাকা পুরস্কার।
পাঁচ হাজার টাকা পুরস্কার।
আর অবশ্যই গাড়িতে আমার ছবি আছে, সাখাওয়াত মোটরস।
জি, এই যে এখানে ছবি দেখতে পাচ্ছি, সাখাওয়াত মোটরস ভাইয়ার শোরুমের নাম এবং পার্সোনাল যে ফোন নাম্বারটা রয়েছে, যে নাম্বারে আপনারা যোগাযোগ বা কন্ট্যাক্ট করলে কিন্তু সোহেল ভাইকে পেয়ে যাবেন।
জি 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 জি, এই গাড়িটা, জি, এই নাম্বারটা সেভ করলে Imo WhatsApp পাবেন। অবশ্যই গুগলে সার্চ দিলে সাখাওয়াত মোটরস নারায়নগঞ্জ থেকে আপনি পেয়ে যাবেন। এখানে বিষয়টা হচ্ছে কি ভাই, আমার ঠিকানাটা আমি আবারও দিয়ে দিই, নারায়নগঞ্জ জেলা, নারায়নগঞ্জ, নারায়নগঞ্জ জেলা, ভোলাইল, ফতুল্লা থানা, কাশিপুর ইউনিয়ন, ভোলাইল।
ভোলাইল।
ডাচ বাংলার মোড় হচ্ছে একষট্টি নাম্বার পিলার, আর শান্তিনগরের মোচর হচ্ছে তেষট্টি নাম্বার পিলার।
আচ্ছা,
তেষট্টি নাম্বার পিলারের সাথেই সাখাওয়াত মোটরস, সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস মানে তেষট্টি নাম্বার প্লেয়ার অনুসরণ করলেই তো আপনার সাখাওয়াত মোটরসটা পেয়ে যাবে নাকি?
জি, এখন এই তেষট্টি নাম্বার পিলারটা কিসের পিলার? মুক্তারপুর মুন্সিগঞ্জ থেকে যে পঞ্চবটি ঢাকা মহাসড়কটা, এই মহাসড়কে ওভারব্রিজের কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এই ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের কাছেই সাখাওয়াত মোটর।
সাখাওয়াত মোটরস।
জি জি জি,
আচ্ছা, তাহলে কি আপনি প্রত্যেকটা পার্টস কোথা থেকে এনে লাগান? মানে চাইনিজ পার্টস, কোনো পুরান কোনো পার্টস পাতি লাগানো হয় না,
এগুলি চাইনিজ পাস, চাইনিজ। জি জি জি, না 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 না, এখানে প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
আপনি পুরান পাস লাগে কয়টা গাড়ি খাড়া করতে পারবেন?
আচ্ছা, হুম হুম,
এক থেকে একাধিক, একশো পিস থেকে এক হাজার পিস গাড়ি চাইলেও সময় দিলে আমি আপনাকে দিতে পারবো অবশ্যই।
দিতে পারবেন না।
অ্যাসেম্বলি বাংলা পার্টস পাতি চায় না, এখানে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহ।
আচ্ছা, পার্টস পাতি সব নিঃসন্দেহ না?
জি জি,
তাহলে বিশ্বাস করে ভরসা করে নিতে পারে গাড়ি।
আমাকে বিশ্বাস করেছেন, ঠকেছেন এরকম একজন মানুষ দেখান, আমি লজ্জায় মরে যাব। এগুলি করে পার্শ্ববর্তী কিছু ব্যবসায়ী আছে যারা এই গাড়িগুলি আশি নব্বই হাজার টাকা বিক্রি করে, এক লক্ষ আশি নব্বই হাজার টাকা বিক্রি করে, তারাই এই কমেন্টগুলি করার উদ্দেশ্য কাস্টমারের মনে বিভ্রান্ত সৃষ্টি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন একটু পরে আপনার এই এই রংপুর রংপুর চৌগাছা না জানি পীরগঞ্জ, ওখান থেকে একটা লোক আসছেন, ওনার গাড়ির কাজ চলতেছে, ওই গাড়িটাও উনি নিয়ে যাবে।
হুম হুম,
তাহলে কুষ্টিয়া, ভেড়ামারা, এদিক দিয়ে আপনার কক্সবাজার, উখিয়া, টেকনাফ, তেতুলিয়া, রৌমারি, চিলমারি, ভরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, সিলেট, তারপরে আপনার এই জয়দেবপুর, কোনাবাড়ি, ঠিক আছে, এই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মঠবাড়ি, ফিরোজপুর, ভান্ডাইরা, বরিশাল, এই বিভিন্ন জায়গা থেকে লোকগুলি আসতো না, আমার কাছ থেকে গাড়ি নিত না।
আচ্ছা,
যাদের দুর্বল হাট তারা আসার দরকার নাই, যাদের হার্ট স্ট্রং তারা আসেন। আমি অনলাইনে অ্যাড দিয়ে থাকি, অনলাইনে গাড়ি বিক্রি করি না।
আসলে যারা হুম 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 অনলাইনে বিক্রি করেন না,
আমার কাছ থেকে গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে।
সরাসরি আসতে হবে।
হ্যাঁ,
আপনি দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নেবেন নাকি
নিবেন। একটি টাকা কারো কাছ থেকে আমি আগে নেই না।
আগে নেন না?
বিকাশ বিকাশ রকেট দিয়ে আমি কারো কাছ থেকে একটি টাকাও নেই না। গাড়ি নিতে হইলে আমার এখানে আসতে হবে। আমার নাম করে যদি কোনো কোম্পানি আপনার কাছ থেকে টাকা নেয়, প্রতারণা করে, তাহলে সেটার দায়ভার আপনি।
জি
আপনি আইছেন সাখাওয়াত মোটরসে। আরেকটা মজার কথা বলি, আপনি যেই কোনো জায়গায় যান, যেই কোনো শোরুমে যান, যেই কোনো মানুষের প্রতিষ্ঠানে যান, বড় একটা প্রতিষ্ঠান হইলেই সেখানে খুদ মালিক পাবেন না, কর্মচারী স্টাফ দিয়ে আপনি দোকানদারি করবেন।
জি,
আপনি গাড়ি কিনবেন, আপনি মালিক। আল্লাহর হুকুমে, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর খাস রহমতে, আল্লাহ আল্লাহর রাসূলের দয়ায় আমি মালিক।
আচ্ছা, তাহলে শুধু আপনার কোনো স্টাফ বা কারোর সাথে কথা হবে না, শুধু আপনার সাথে কথা হবে।
সরাসরি আমার সাথে ডিল করবে, আমার সাথে কথা হবে।
ডিরেক্ট গাড়ি নিতে হলে আপনার সাথে কথা বলে নিতে হবে।
জি জি জি, আমাকে দেখেন নাই, আমাকে দেখেন নাই, তার মানে ওই প্রতিষ্ঠান আমার ছিল না, যদিও পূর্বে ছিল, এখন না।
আচ্ছা, তাহলে আমরা আচ্ছা আচ্ছা,
আমাকে দেখেছেন, আমার সাথে বসেছেন, আমার সাথে ডিল করেছেন, মেমোতে আমার সিগনেচার পাইছেন, আপনি আমার কাছ থেকে গাড়ি নিচ্ছেন।
আসলে বলবো একবার চলে আসেন, কারণ আসলেই তো আর গাড়ি নিতে হয় না। আপনারা যারা কমেন্টস করতেছেন যে গাড়ি পুরনো পার্টস পাতি লাগানো আছে, তারা আসেন, আইসা দেখে যান এগুলো নতুন নাকি পুরানো। আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে কিন্তু সোহেল ভাই, না ভাইজান?
জি জি জি, এই যে আরেকটা গাড়ি, এটা নয় সিট, এক এক বা একাধিক কালার, ভাবির পছন্দের কালার থাকলেও নিতে পারবেন।
আচ্ছা, এরপর কোনটা ভাইজান? হ্যাঁ,
আর অবশ্যই যেই গাড়ি কিনতে আইবেন ভাই, বউরে কি সম্মান করেন?
আচ্ছা, অবশ্যই করতে হবে।
বউকে সম্মান করতে হবে।
বাবা মাকে তো সম্মান করবেনই, তার পাশাপাশি যারে নিয়ে সংসার করেন অর্ধাঙ্গিনী, তার বাবা মাকেও রেসপেক্ট করতে হবে, তার ভাই বোনকেও নিজের ভাই বোন হিসেবে মানতে হবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তাইলে welcome, চলে আসেন।
আসলে যে গাড়িগুলো দেখতেছেন ভাইয়া কিন্তু একদম আপনাদের চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, কারণ কিছু কিছু মানুষ আছেন ব্যাড রেকর্ড দিতেছেন, মানে আমি জানি এগুলো হয়, ব্যবসা করতে গেলে ভাইজান এগুলো হয়, মন নষ্ট করার কিছুই নেই।
জি জি।
আপনার ব্যবসা আপনি করে যান, এগিয়ে যান, কারণ দুই চারটা ব্যাড কমেন্টস আসবেই।
ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা। এমন কিছু মানুষ আছে যারা মানুষের সবসময় খারাপ সমালোচনা করে বেড়ায়। আসলে ব্যবহারে বংশের না, ব্যক্তির পরিচয়। আমি অবশ্যই আবার বলবো, যেখানে আমার রাসুলের বাড়ি সেখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবেই চিরদিন।
অবশ্যই
তদ্রূপ তেমনি ভাবে হাত পা নিয়ে জন্ম নিলে ভাবে মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে। তোমরা আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি। ফুল বাগানে তোমার সনে হবে জানা জানি, নানা ফুলে গাঁথব রে মালা, জবার কাহিনী বন্ধু জবার কাহিনী।
এই
ও তোমার সনে বলবো কথা ওরিয়া লাল শাড়ি, আইও পরাণের কাস্টমার সাখাওয়াত মোটরসের বাড়ি। জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল আইলো রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, জরে দুই নয়ন আমার, জরে দুই নয়ন। এত কিছু বলার পরে গাড়ি দেখতে নাই আসিলে তোমার সনে আরি, আইও পরাণের কাস্টমার সাখাওয়াত মোটরসের বাড়ি। বিশেষ করে আরেকটা কথা বলি, বর্তমানে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা সিনা টান করে যেতে পারবেন, কারণ বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ প্রশাসন যারা আছে তাদের জানাই স্যালুট, সাধুবাদ, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতেছে। অবশ্যই তাদের রেসপেক্ট করতে হবে, তাদের সম্মান করতে হবে। তারা আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু, ঠিক আছে?
অবশ্যই।
অবশ্যই আমরা সকলে পুলিশকে সম্মান করি, আমরা সুন্দরভাবে একটা সুশৃঙ্খল একটা সমাজ গঠন করি, সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে ভালোবাসি। আমার কথায় বিরক্ত হবেন না ভাই।
এই গেটের দাম কত বলেন ভাইজান?
ভাই এক লাখ তিরিশ ডিসকাউন্ট দিয়ে এক লাখ তিরিশ, এইটাও এক লাখ তিরিশ, ওইটাও এক লাখ তিরিশ, এইটাও এক লাখ তিরিশ।
এটাও এক লাখ তিরিশ। আচ্ছা,
শুধুমাত্র এই যে বোরাক মডেলের যে গাড়িটা, ছয় সিট, পিছনে তিন সিট, ড্রাইভার সহ সামনে তিন সিট।
হুম হুম, ছয়,
এই ছয় সিটের গাড়িটা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে এক লাখ সাতাইশ।
মানে ছয় সিট। আচ্ছা, এটার কি কালার হবে না আরো?
ভাই এগুলি তো স্যাম্পল, আমি পাঞ্জাবিটা পরছি শুধুমাত্র এটা পকেট, এই শোরুমে ডিসপ্লে দিয়ে রাখছি স্যাম্পলের মাল, ভিতরে গোডাউনে অনেক মাল আছে আল্লাহর রহমতে।
স্যাম্পল না? আচ্ছা আচ্ছা, অনেক মাল আছে।
আপনারা চাইলে এক থেকে একাধিক কয় পিস মাল লাগবে আপনার। তাহলে এই গাড়িটার দাম এক লাখ
কত বললেন?
সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
এক লাখ সাতাশ। এগুলো কি ব্যাটারি সহ?
জি জি, অল কমপ্লিট, পানি ব্যাটারি দিয়া, সাত মাস লিখিত গ্যারেন্টি।
পানির ব্যাটারি। আর যদি কেউ যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায়
খাঁচা সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। জি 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 প্রত্যেকটা গাড়ি।
আলোচনা সাপেক্ষে, সবগুলোই প্রত্যেকটাই না?
আর জি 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 এই যে এই গাড়িটা, এটা হলো ছয় সিট, এই গাড়িটা এক লাখ চব্বিশ, ডিসকাউন্ট দিয়ে এক লাখ বিশ আঠারো, বিশ আঠারো।
মানে ব্যাটারি ছাড়াও আপনারা বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, ছয় সিট না? এক লাখ আঠারো না?
জি, ওই ভিতরেও আছে, ওইটাও বিশ আঠারো, ছয় সিট।
ওইটা কি ওইটা কি ছয় সিট না?
জি জি জি,
আচ্ছা, প্রত্যেকটা গাড়ির কিন্তু একদম অরিজিনাল এলইডি লাইট পাচ্ছেন, একদম পার্টস পাতি সবগুলোই কিন্তু চায় না না?
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এক গাড়িটার দাম হচ্ছে, যা ইউটিউবে বলছি তাই ভাই ভিডিও দেখা ভালো করে বুঝে তারপরে আমারে নক করবেন, নক করলে আমার জন্য ভালো, কেননা আপনি আমারে জিজ্ঞেস করবেন আবার ফিরে নতুন দাম, এগুলি কষ্ট লাগে ভাই।
আচ্ছা
সারাদিন দেশের দিকে মানুষ ফোন দেয়, তো সবারই তো সময় দিতে হয়। দামটা অনলাইনে যা আছে আনতে পঞ্চাশ টাকা হইলেও কমবে, বাড়বে না ভাই।
আচ্ছা, চল, সম্মান অবশ্যই করবে। আর একলা মানুষ, আপনারা সারাদিন যদি এরকম কল দেন, কল দিয়ে গাড়ি যদি নেন তাহলে কল দিয়ে কথাবার্তা বলে চলে আসতে হবে।
অবশ্যই চলে আসতে হবে।
শুধু দাম জানলেন আর রেখে দিলেন, আপনারা আসলে তো বুঝতে পারবেন গাড়ি কেমন, প্রিমিয়াম কোয়ালিটির, ইউনিক ডিজাইন, কালার একদম হান্ড্রেড পার্সেন্ট কি বলে একদম অথেন্টিক যে কালারগুলো আছে সেইগুলো প্রত্যেকটা গাড়িতে কিন্তু অরিজিনাল পার্টস পাতি লাগানো আছে চায়না, ঠিক আছে? আপনারা চলে আসবেন, ভাইয়ের কাছে চলে আসবেন। ভাইজান।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।